সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা জুডিশিয়াল সার্ভিস কমিশনের জারীকারক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য বিগত বছরে বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে হাজির হলাম। আজকে যে সমাধানটি দেখাবো এটি জারীকারক সমমর্যাদার পদেই এই ধরনের পরীক্ষাগুলো হয়ে থাকে। তাই যারা জারীকারক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে পরি যোগ ইক্ষা। সঠিক উত্তর হবে সি, পরি যোগ ইক্ষা। সূর্য এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হবে রবি। সূর্য এর সমার্থক শব্দ রবি। ব্যাসার্ধ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? মুখ্য। সঠিক উত্তর হবে মুখ্য অর্থ প্রকাশ করে। কোন শব্দে স্বরে ব্যঞ্জনে সন্ধি হয়েছে? পরিচ্ছেদ। সঠিক উত্তর হবে পরিচ্ছেদ। একাধিক বাক্য একটি বাক্যে স্থান দিলে সেগুলোর মধ্যে যে বিরাম চিহ্ন ব্যবহার করা হয় তাকে কি বলে? সেমিকোলন। সঠিক উত্তর হবে সেমিকোলন। কোনটি ক্লিপ শব্দের বিপরীত? সঠিক উত্তর হবে সক্ষম। সক্ষম শব্দটি ক্লিপ শব্দের বিপরীত। কার্য শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি হবে? সঠিক উত্তর হবে ক্রি যোগ অন্তর্য, কয়রি যোগ অন্তর্য। নিচের কোন শব্দজোড় সমার্থক নয়? এখানে ক নম্বর অপশানে দ্বীপ ও দ্যুতি, এই শব্দ দুটি সমার্থক নয়। His action was gently disparaged. সঠিক বঙ্গ অনুবাদ কি হবে? সঠিক উত্তর হবে তার কর্মকাণ্ড ব্যাপক নিন্দিত হয়েছে। কোনটি প্রবাদ? সঠিক উত্তর হবে ধর্মের কল বাতাসে নড়ে। ধর্মের কল বাতাসে নড়ে শব্দটি একটি প্রবাদ বাক্য। Neither the candidates nor interviewers dash prepared. সঠিক উত্তর হবে was prepared. The policy that you referring to during the last administration. সঠিক উত্তর হবে A, was drafted. What is the antonym of fortitude? সঠিক উত্তর হবে weakness. Identify the correct sentence. She is the person to who I spoke yesterday. সঠিক উত্তর হবে D. The passive form of the sentence who has written helmet. সঠিক উত্তর হবে C, by whom has helmet been written. Translate to English. অতিরিক্ত দুশ্চিন্তা তোমার স্বাভাবিক জীবনচারণ ব্যাহত করতে পারে। সঠিক উত্তর হবে overthinking can block your normal lifestyle. সঠিক উত্তর হবে overthinking can block your normal lifestyle.
Fill the blank. The doctor was worried dash the patient. সঠিক উত্তর হবে about the patient. Which of the following is a masculine gender? সঠিক উত্তর হবে স্ট্যাগ। সঠিক উত্তর হবে স্ট্যাগ। স্ট্যাগ হলো masculine gender. Which one is the correct spelling? সঠিক উত্তর হবে সাইকোটিক। সঠিক উত্তর হবে D, psychotic. The phrase out and out means thoroughly. এই প্রশ্নটি অনেক পরীক্ষায় এসে থাকে। একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য 5 মিটার, ঘনকটির আয়তন কত ঘনমিটার? 125 ঘনমিটার। সঠিক উত্তর হবে 125 ঘনমিটার। মূলদ সংখ্যাকে কয়টি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়? সঠিক উত্তর হবে দুইটি। দুইটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। একটি পণ্য 276 টাকায় বিক্রয় করায় 15% লাভ হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর হবে পণ্যটির ক্রয় মূল্য 240 টাকা। চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে? সঠিক উত্তর হবে 1। টিটু মিষ্টির দোকান থেকে 400 টাকা দরে 5 কেজি সন্দেশ ক্রয় করলো। ভ্যাটের হার 5 টাকা, সেই ভ্যাট সহ দোকানিকে কত টাকা দেবে? সঠিক উত্তর হবে 2100 টাকা দেবে, 2100 টাকা দেবে। একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি 40 মিটার ও উচ্চতা 50 মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। সঠিক উত্তর হবে 2000 বর্গমিটার। একটি ছাত্রাবাসে যতজন ছাত্র ছিল প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 20,480 টাকা হলে মোট ছাত্র সংখ্যা কত? সঠিক উত্তর হবে 32 জন। এই ছাত্রাবাসে 32 জন ছাত্র ছিল। A plus B equal to 4 এবং A B equal to 2 হলে A minus B whole square এর মান কত? সঠিক উত্তর হবে A minus B whole square এর মান হবে 8। দুইটি সংখ্যার লসাগু A square B into A plus B এর গসাগু A into A plus B একটি সংখ্যা A cube plus A square B হলে অপরটি কত? অপরটি হবে A square B plus A B. 4x4 4x to the power 4 minus 1 equal to 0 এর কতগুলো ধনাত্মক বাস্তব মূল আছে? সঠিক উত্তর হবে একটি। বাংলাদেশে প্রথম রেলগাড়ি চালু হয় কোন সালে? 1862 সালে। বাংলাদেশে প্রথম রেলগাড়ি চালু হয় 1862 সালে। কোন দেশের সংবিধান ও পার্লামেন্ট নেই? সঠিক উত্তর হবে সৌদি আরবের। সৌদি আরবের সংবিধান এবং পার্লামেন্ট নেই। WWW এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ওয়াট কিসের একক? সঠিক উত্তর হবে ওয়াট উজ্জ্বলতার একক। কত বাইট সমান 1 মেগাবাইট? সঠিক উত্তর হবে 10 লাখ বাইটে 1 মেগাবাইট হয়।
নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত প্রথম এশীয় কে? সঠিক উত্তর হবে লিডাক থো। লিডাক থো হল নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত প্রথম এশীয়। পাটনিচর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে সুন্দরবনে অবস্থিত। পাটনিচর সুন্দরবনে অবস্থিত। আন্তর্জাতিক মাতৃভাষা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে সেগুন বাগিচায়। আন্তর্জাতিক মাতৃভাষা গবেষণা কেন্দ্র সেগুন বাগিচায় অবস্থিত। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে রিঙ্গিত। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। বাংলাদেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কতটি? সঠিক উত্তর হবে 136। কাজলা দিদি কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তর হবে যতীন্দ্র মোহন বাগচি। কাজলা দিদি কবিতার রচয়িতা যতীন্দ্র মোহন বাগচি। বাংলা ভাষায় ধারাবাহিক গোয়েন্দা উপন্যাস দারোগার দপ্তর কে লিখেছেন? সঠিক উত্তর হবে প্রিয়নাথ মুখোপাধ্যায়। প্রিয়নাথ মুখোপাধ্যায় হল গোয়েন্দা দপ্তরের লেখক। কোনটি কবি আল মাহমুদের রচিত বই নয়? সঠিক উত্তর হবে স্মৃতির শহর। স্মৃতির শহর ব্যতীত অপশানের সবগুলো উত্তরই আল মাহমুদের রচিত বই। সাহামির্গ শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে বাদর। সাহামির্গ শব্দের অর্থ বাদর। নেপই মোরে দই এই বাক্য দিয়ে কি বোঝায়? সঠিক উত্তর হবে ধূর্ত। এই বাক্য দিয়ে বোঝায় ধূর্ত। শুদ্ধ বানান কোনটি? কামিনী সুলভ। সঠিক উত্তর হবে কামিনী সুলভ। সাহিত্য পত্রিকা উত্তরাধিকার প্রকাশিত হয় কোন প্রতিষ্ঠান থেকে? সঠিক উত্তর হবে বাংলা একাডেমি থেকে। বাংলা একাডেমি থেকে উত্তরাধিকার পত্রিকা প্রকাশিত হয়। ঈশান কোণের অর্থ? ঈশান কোণের অর্থ কি? ঈশান কোণের অর্থ উত্তর পূর্ব কোণ। কোনটি অধিকরণ কারকের প্রকারভেদ নয়? সঠিক উত্তর হবে স্থানাধিকরণ। সঠিক উত্তর হবে স্থানাধিকরণ। নিচের কোন বর্ণটি জিহ্বামূল থেকে উচ্চারিত হয় না? সঠিক উত্তর হবে মো। মো শব্দটি জিহ্বামূল থেকে উচ্চারিত হয় না। বিশেষণ পদ প্রথম কয় ভাগে বিভক্ত? বিশেষণ পদ প্রথম দুই ভাগে বিভক্ত। নিষিদ্ধ লোবান উপন্যাসটির লেখক কে? সঠিক উত্তর হবে গ, সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক হল নিষিদ্ধ লোবান উপন্যাসটির লেখক। বাংলা কবিতার ছন্দ প্রধানত কত প্রকার? বাংলা কবিতার ছন্দ প্রধানত তিন প্রকার। ভাষার বিচারে বাক্যে তিনটি গুণ থাকতে হয়। নিচের কোনটি এই তিন গুণের অন্তর্ভুক্ত নয়? প্রত্যাশা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক বলে কোনটিকে বিবেচনা করা হয়? সঠিক উত্তর হবে শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা নাটককে বাংলা ভাষার প্রথম সার্থক নাটক হিসেবে বিবেচনা করা হয়।
বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধান অন্তস্থ এর পরের বর্ণ কোনটি? অন্তস্থ এর পরের বর্ণ র। সঠিক উত্তর হবে র। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরে দুলাল। সঠিক উত্তর হবে আলালের ঘরে দুলাল। এক মুহূর্ত দিয়ে বোঝানো যায় দিন রাতের 30 ভাগের এক ভাগ সময়কে। দিন রাতের 30 ভাগের এক ভাগ সময়কে এক মুহূর্ত দিয়ে বোঝানো যায়। কাজী নজরুল ইসলামের সম্পাদনার প্রকাশিত ধূমকেতু পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1922 সালে। The girl on the train বইটির লেখক কে? সঠিক উত্তর হবে পাওলা হকিন্স। পাওলা হকিন্স হলো the girl on the train বইটির লেখক। বাতাসে জলীয় বাষ্প পরিমাপ যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হবে হাইগ্রোমিটার। বাতাসে জলীয় বাষ্প পরিমাপের যন্ত্রের নাম হাইগ্রোমিটার। আপেক্ষিকতা তত্ত্ব নিয়ে কাজ করছেন আইনস্টাইন। সঠিক উত্তর হবে আপেক্ষিকতা নিয়ে কাজ করছেন আইনস্টাইন। সিএনজি গ্যাসের প্রধান উপাদান কি? সিএনজি গ্যাসের প্রধান উপাদান মিথেন। এক অশ্বশক্তি এইচপি ইকুয়াল টু কত? এক অশ্বশক্তি অর্থাৎ এক এইচপি ইকুয়াল টু 746 ওয়াট। মানব চোখের লেন্সটি দ্বি উত্তল। সঠিক উত্তর হবে দ্বি উত্তল। গড়াই নদীর উৎপত্তি হয়েছে পদ্মা থেকে। গড়াই নদীর উৎপত্তি হয়েছে পদ্মা নদী থেকে। বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল পদটি বিমান বাহিনীর কোন পদের সমান বলে ধরা হয়? সঠিক উত্তর হবে গ্রুপ ক্যাপ্টেন। নিচের কোনটি জীবাণুবাহিত রোগ নয়? সঠিক উত্তর হবে হাঁপানি। হাঁপানি রোগটি জীবাণুবাহিত রোগ নয়। হ্যালির ধূমকেতু সর্বশেষ দেখা যায় 1986 সালে। হ্যালির ধূমকেতু প্রথম সর্বশেষ দেখা যায় 1986 সালে। কোনটি স্থানীয় বায়ু? সঠিক উত্তর হবে সাইমুম। সাইমুম হলো স্থানীয় বায়ু। জুলাই যোদ্ধা আবু সাইদ বিশ্ববিদ্যালয়ে কোন বিষয়ের ছাত্র ছিলেন এবং তার শহীদ হওয়ার তারিখ কবে? সঠিক উত্তর হবে ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন এবং তার শহীদ হওয়ার তারিখ 16 জুলাই। বর্তমানে লুপ্ত প্রাচীন দৈনিক আজাদ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হবে রামসাগর কোন জেলায়? সঠিক উত্তর হবে দিনাজপুরে। রামসাগর দিনাজপুরে অবস্থিত। ব্ল্যাক বেঙ্গল কিসের জাত? ব্ল্যাক বেঙ্গল হলো ছাগলের জাত। একুশে পদক প্রদানের মনোনয়ন চূড়ান্ত করে মন্ত্রী পরিষদ। সঠিক উত্তর হবে মন্ত্রী পরিষদ একুশে মন্ত্রিপরিষদ একুশে পদক প্রদানের মনোনয়ন চূড়ান্ত করেন। মহান মুক্তিযুদ্ধে উপকূলীয় অঞ্চল কত নম্বর সেক্টরে ছিল? সঠিক উত্তর হবে 10 নম্বর সেক্টরটি উপকূলীয় অঞ্চলে ছিল। বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ শহীদ হন মহিউদ্দিন জাহাঙ্গীর। মহিউদ্দিন জাহাঙ্গীর হল বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ শহীদ। 2025 সালে বাংলাদেশের মাথাপিছু আয় কত ছিল? সঠিক উত্তর হবে $2820, $2820। দেশের একমাত্র সমুদ্র গবেষণা ইনস্টিটিউট কোথায়? কক্সবাজারের রামুতে। কক্সবাজারের রামু উপজেলায় দেশের একমাত্র সমুদ্র গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। প্রত্নতাত্ত্বিক স্থান উয়ারি বটেশ্বর কোথায়? উয়ারি বটেশ্বর নরসিংদীর বেলাব উপজেলায় অবস্থিত। সংবিধানের মতে পিএসসির একজন সদস্যের দায়িত্বের মেয়াদ 5 বছর বা স্বীয় বয়সের কত বছর পর্যন্ত হবে? সঠিক উত্তর হবে 65 বছর। প্রশিক্ষণ প্রতিষ্ঠান বিপিটিসিতে প্রতিদিন প্রশিক্ষণের শুরুতে জাতীয় সঙ্গীত বাজানো হয়। বিধির আলোকে মন্তব্য করুন। সঠিক উত্তর হবে বিধির সাথে সামঞ্জস্যপূর্ণ। 9 ডিসেম্বর কি দিবস পালিত হয়? 9 ডিসেম্বর বেগম রোকেয়া দিবস পালিত হয়। 2026 সালের ফিফা বিশ্বকাপ ফুটবলের ফাইনাল খেলা কোন শহরে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে নিউ জার্সিতে 2026 সালের ফিফা বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে। রাজনীতিবিদ কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন উইনস্টন চার্চিল। সঠিক উত্তর হবে উইনস্টন চার্চিল রাজনীতিবিদ, কিন্তু উনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। কোয়ান্টাস এয়ারওয়েজ কোন দেশের এয়ারলাইন? অস্ট্রেলিয়ার এয়ারলাইন। মন্ট্রিল প্রোটোকল 1987 মূলত কি বিষয়ে? সঠিক উত্তর হবে ওজোন স্তর রক্ষা। বিপ্লবী চে গুয়েভারা কোন দেশে জন্মগ্রহণ করেছেন? সঠিক উত্তর হবে আর্জেন্টিনায়। 2024 সালে অনুষ্ঠিত ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবটি কততম ছিল? 22তম চলচ্চিত্র উৎসব ছিল। ছোট এলাচ উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হবে ছোট এলাচ উৎপাদনের শীর্ষ দেশ গুয়াতেমালা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।